ছোট বাচ্চার কাছে ওটা দেখিয়া আমার নব্বই দশকের কথা মনে হয়ে গেল। আর পাতা হেলতাছে, গাড়ি ফোন ফোন করতেছে, আরে বাপরে বাপরে চাচা।
আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার আমার ছোট ভাই ছোট ভাই আনসারি যারা আছে তাদেরকে নিয়ে আমি যাইতেছি বগিরপাড়ার উদ্দেশ্যে। তো ওইখানে জাম বাগান আছে, ওইখানে যাই আমরা জাম পারবো, জাম ভর্তা করবো আর জাম ভর্তা করে জাম খায় আসবো। তো চলেন ওইখানে যাই। তো আমার ছোট ভাই আনসারি সবাই এনে অপেক্ষা করতেছে।
গরমে লোক।
আচ্ছা কই যাইতেছি? জাম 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 খাবো আজকে আমরা।
ঠাড়া ভরা দুপুরে রোডটার মধ্যে জাম রেলিয়ে ছোট বাড়ির খাবার গেলাম গা, অথুকু কি কইলছি ছোট বাড়ির লিয়ে জাম খাবার বাইরে ফুরছি। হেরা দেখি আমার এতে সবার আগে আগে দূর ফারে দূর ফারে যাইতাছে, খারো তোরা আমার লয়ে যায়। জাম খানোর কথা কইলাম আমি, আর আবুদানি দেখলাম যে আমার থুই যাওয়া শুরু করছে, মনে হচ্ছে জাম আজকে হারাই খাইবো, আমি আর খাইতাম না। কলেজ গেটে যে একটা উঠু তুললাম, উঠু তুলতে আরে চাচার দিকে গেলাম, চাচা বগির পাড়া চিনেন, বগির পাড়া লয়ে যাইতে পারবেন? চাচা কয় কি এক মিনিট লয়ে যাম। আমি কই চাচা কিটা কইলেন এটা আমারে। পরে তো চাচার উঠু তুলতে দিই কি চাচা দিই সড়ক পথে আমার বিমানের সুয়া দিয়ে দিতেছে, চাচা কি টান দিল। চাচা হইলো নব্বই দশকের প্যান্ডেল মারে নিলাম পাইলট। তো চাচা এখন গাড়ি দুয়ে থেকে পিক আপ মারে, গাড়ি টান দেখে বুঝতেছেন যে চাচা নব্বই দশকে কি খেলাটা খেলতো, গাড়ির একেবারে পা দেয় আলতাছে, গাড়ি ফোন ফোন করতেছে, আরে বাপরে বাপরে চাচা কি টান দিছে। সড়ক পথে যারা বিমানে সোয়া পাই পারছেন তারে চাচা লগে যোগাযোগ করবেন, বাহিরে not allow.
Technology আমরা ভর্তা বানানোর জিনিস হবে। ধন্যবাদ। ফাইনালি আমরা জাম গাছের কাছে আসা পড়ছি। এই যে বগির পাড়ার হইতাছে জাম বাগান, এই যে এগুলো হইতাছে সব জাম গাছ। সবাই আসবেন এখানে, ভরপুর জাম খাবেন, আনলিমিটেড, কোনো কোনো সমস্যা নাই। এই ছোট ভাই বড় গাছ উঠতে বসে।
ছোট বাচ্চার কাছে ওটা দেখিয়া আমার নব্বই দশকের কথা মনে হয়ে গেল, আর নিজের সামনে রাখতাম না, বাইন্দে বাইন্দে রাখতাম না। লেঙ্গিটা মাইরে আমি গাছ উঠতে হলাম, ছোট বাচ্চারে দেখা দিই মনটা চাইলো অনেকদিন পরে একটু জাম গাছ উঠবার, তা আমি ওই জাম গাছটা তুলতে বললাম লেঙ্গি মাইরে।
আমরা যে উদ্দেশ্যে বাড়ি থেকে আসছিলাম তো বগির পাড়ার জাম বাগান থেকে জাম খাওয়ার জন্য, এই যে আমার হাতে সেই জাম, তো আমার পাশ পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো সব হইতেছে জাম বাগান, আমাদের তারাকান্দা বগির পাড়ার ঐতিহ্যবাহী জাম বাগান। তো আমরা এখানে আসি, এই যে ঘুরে যাচ্ছে ওইদিকে।
আলহামদুলিল্লাহ আমরা জাম অনেক হয়ে গেছে। তা আপাতত আমরা এগুলা বত্তা করম, যে মশলা টসলা লয়ে আসছিলাম এগুলা দিয়ে বত্তা করম, বত্তা করে এটি খায়া পরে আবার বাড়ির লাগিয়ে পরে লয়ে যায় আমি সাতটা হইন সব। আসলে আমি যেই পেঁয়াজ মরিচ লবণগুলো আনছিলাম এগুলা মনে হইতাছে না যে এটি দিয়া মানে আমার খাবার হইব। তো অনেক জাম পাচ্ছি, অনেকগুলা খাইছি, আবার ভর্তা করবাম। তার সামনে একটা ওয়াটার পাম্প আছে, এই পাম্পে যায় এগুলো একটু ধুয়ে নিয়ে আসি।
পরে জামডি আমি আত লইয়া সবার আগে দূর ফারে দূর ফারে যাইতেছি, উমা পিছনে চাই দি পরশ দি ইলিংডি মারে দূর ফারে দূর ফারে যাইতেছে। পরে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি যাইতেছি যে আমি যাই আরে সবার আগে জামডি দিলাম, যাই আরে আমি অন্য দুইটা একটু চিংচাং উনের আমি দুইটা কেরাতি দিলাম। তো পরশে আমার দেয়া দিয়ে কইতাছে কি কয় কারো আমার দিকে ফিরে আমি একটা কেরাতি মারি, ও মাহেও কেরাতি মারছে। পরে দুই ভাই মিললে পরে জাম দইতেছি দইতেছি পানি দিতেছি। পরে আবার মনে হইলো যে ক্যামেরার সামনে এটা মনে করে আবার একটা পোস্ট হইলাম, পোস্ট হইলে বউ মাহেরে দিয়ে দাঁত মারায় জাম খায়। আমি বললাম একটু পানি দিবাটা তাড়াতাড়ি দই এডি।
তো আমি যে বলছিলাম পেঁয়াজ মরিচ লবণ এগুলো আমি বাসা থেকে রেডি করে নিয়ে আসছি, এগুলা কারণ আমরা এগুলা ভর্তা করে খাই। উসুর ভাই উসুর ভাই পরশ উসুর ভাই পরশ আমরা মাহাবো না।
জাম খাবো, জাম।
তুমি তুমি
আমি জাম খাইলাম।
খাই মায়ালছি।
আমরা কি ভর্তা ভাই?
জাম জাম খাওয়াচ্ছি আছি।
আতিক আইছে না, এনামুল আইছে না, এরা মিস করছে। আতিক খাইবা?
কার্লোস ব্রেথওয়েট আশরাফুল নানির অর্ডার কই তুমি? দাও দাও, আমরা কি করি? এই দাও দাম ভর্তা করে খাই, ভর্তা করে দেখছো
জাম জাম বাইশটা।
ভর্তা করে খাওয়া এখন শেষ। এখন বাড়ি লাগে আবার কিছু দাম পার দাম চাই এগুলো বাড়িতে নিয়াম, বাড়িতে লয়ে যান। কোনো চিন্তা দুপটে কেউ কোনো কিছু করার লোক নাই। আর সে সরকারি আমাদের নিজের গাছ এগুলো, এগুলো আমরা লাগাইছিলাম ছোটবেলা, এখন বড় হয়েছে, আমরা বড় হয়েছি, আমরা হাইবা লাগাইছি। আজকের মতো আমাদের জাম খাওয়া এখানেই শেষ। তো অন্য কোনো ভিডিওতে আবার অন্য কোথাও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই, সালাম আলাইকুম।